এই সোনালি, আমাকে একটু এক বাটি চিনি দেবে গো? দেখো না, চিনি শেষ হয়ে গেছে, আমার একটুও খেয়াল ছিল না। আরে এক বাটি কেন, আমি তো তোমাকে এক বালতি চিনি দেব। তুমি খুব ভালো সময় আমার বাড়িতে এসেছো, এখন আমি খুব খুশি। এই দেখো, এই সোনার নেকলেসটা কেমন লাগছে বলো তো? 2 ভরি ওজনের সোনার নেকলেস, আমার গলায় নিশ্চয়ই খুব সুন্দর লাগছে। সোনালির গলায় অত সুন্দর নেকলেস দেখে প্রিয়াঙ্কা একেবারেই আকাশ থেকে পড়ে। সে হা করে সোনালির নেকলেসের দিকেই তাকিয়ে থাকে। ও মাই গড, এই নেকলেসটা তো দারুণ দেখতে, কে বানিয়ে দিল এটা? কি সুন্দর লাগছে। কে আবার বানিয়ে দেবে, আমার বর বানিয়ে দিয়েছে। তবে ডিজাইনটা আমার পছন্দ মতোই বানিয়েছে। ডিজাইনটা খুবই ইউনিক, তাই না বলো? কিন্তু সোনালি, তুমি তোমার বরকে পটালে কি করে বলো তো? তোমার বর তোমাকে এত সহজে 2 ভরি ওজনের সোনার নেকলেস বানিয়ে দিল? সত্যি বলো তো, তুমি কি জাদুটোনা করেছো বরের উপর? কি করেছি তেমন কিছু না। প্রথমেই সোনার নেকলেসটা নেওয়ার জন্য দুদিন প্রচন্ড পরিমাণে ঝগড়া করেছি, দুদিন রান্নাবান্নার ক্ষেত্রে ধর্মঘট করেছি। মানে দুদিন আমার বাড়িতে রান্নাবান্না পুরোপুরি বন্ধ ছিল, আর ওই দুদিন আমি পুরোপুরি উপোসও করেছি। সেই সাথে 4 দিন আমার মুখটাও পুরোপুরি বন্ধ ছিল, মানে 4 দিন আমি আমার বরের সঙ্গে কোনো কথাই বলিনি। এসব দেখেই আমার বর আমাকে সোনার নেকলেসটা কিনে দিয়েছে। ও মাই গড, তোমার মাথায় কিন্তু দারুণ আইডিয়া। যাই বলো না কেন, তোমাকে দেখে যতটা বোকা মনে হয় তুমি কিন্তু অতটাও বোকা নও, তুমি খুবই চালাক। আচ্ছা, আমি এবার আসি, হ্যাঁ? এই বলে প্রিয়াঙ্কা বাড়ির দিকে হাঁটতে শুরু করে। আরে আরে, চিনিটা তো নিয়ে যাও। আরে চিনি নিতে এসে চিনি না নিয়েই তো বাড়ি চলে গেল। ও বুঝেছি, চিনি নেওয়ার বাহানায় নিশ্চয়ই আমার বাড়ির খবর নিতে এসেছিল। হ্যাঁ। ওদিকে প্রিয়াঙ্কা তার বরকে পটানোর জন্য, অর্থাৎ তার বরকে খুশি করে সোনার নেকলেস আদায় করার জন্য নানান রকমের সুস্বাদু খাবার রান্না করা শুরু করে দেয়। সন্ধ্যাবেলা চন্দন বাড়িতে এলে প্রিয়াঙ্কা তার সামনে একের পর এক বিভিন্ন রকমের সুস্বাদু খাবারের আইটেম সাজিয়ে দেয়। এই দেখে চন্দন খুবই খুশি হয়। সে আরো বেশি খুশি হয় প্রিয়াঙ্কার হাতের খাবারগুলো টেস্ট করে দেখার পর, কারণ সেগুলো খেতে খুবই সুস্বাদু ছিল।
কি ব্যাপার বলো তো প্রিয়াঙ্কা, আজকে তুমি আমার পছন্দের মতো এত ভালো ভালো খাবার রান্না করেছো, তাও আবার এত টেস্টি খাবার। আজকে হঠাৎ করে এত ভালো ভালো খাবার রান্না করেছো, কোন খুশিতে বলো তো? আর এমনিও তোমাকে দেখে আজকে অনেক খুশি মনে হচ্ছে, কি ব্যাপার?
আরে বোকা, তোমার মাথায় তো দেখছি কোনোই বুদ্ধি নেই। তুমি এটাও জানো না বউ কখন নিজের স্বামীকে ভালো ভালো খাবার রান্না করে খাওয়ায়? যখন বউয়ের নিজের বরের কাছ থেকে ভালো কোনো জিনিস চাওয়ার থাকে তখনই তো বউরা এরকম করে।
আচ্ছা তাই নাকি? তাহলে কি চাই তোমার বলো দেখি।
আমাকে একটা সোনার নেকলেস বানিয়ে দিতে হবে, তাও আবার 4 ভরি ওজনের। কবে দেবে তাহলে?
প্রিয়াঙ্কার মুখে এমন কথা শুনে চন্দনের গলা থেকে খাবার আর কিছুতেই নিচে নামতে চায় না। সেই সাথে চন্দন তার মুখে খাবারেরও কোনো রকমের স্বাদ পায় না।
4 ভরি ওজনের নেকলেস আমি তোমাকে কিভাবে কিনে দেবো প্রিয়াঙ্কা? তবে হ্যাঁ, তুমি যখন আমার কাছে আবদার করেইছো তখন আমি তোমাকে 2 ভরি ওজনের সোনার নেকলেস নিশ্চয়ই তৈরি করে দিতে পারবো। তবুও তার জন্য তোমাকে অন্তত 2 মাস অপেক্ষা তো করতেই হবে।
না, কিছুতেই না, আমার 4 ভরি ওজনেরই সোনার নেকলেস চাই। আচ্ছা তুমি কি চাও বলো তো, আমাদের প্রতিবেশীর সামনে আমার মান সম্মান যাতে সব ডুবে যায়? তুমি জানো সোনালীকে ওর বর 2 ভরি ওজনের সোনার নেকলেস কিনে দিয়েছে, আর এখন আমাকে 4 ভরি ওজনের সোনার নেকলেস তোমাকে কিনে দিতেই হবে, না হলে ওর কাছে আমার তো নাকটাই কেটে যাবে। আরে বাবা, আমারও তো একটা স্ট্যাটাস আছে।
আরে আচ্ছা, মুশকিল তো, সোনালি নেকলেস কিনেছে বলে তোমাকেও কি ওর নকল করতে হবে নাকি? এটা কোনো কথা হলো? শোনো, 4 ভরি ওজনের সোনার নেকলেস আমি তোমাকে কিছুতেই কিনে দিতে পারবো না, কারণ আমার বাড়িতে টাকার গাছ লাগানো নেই। আমি অফিসে যাচ্ছি, পুরো মুডটাই নষ্ট করে দিল একেবারে।
এই বলে চন্দন সেখান থেকে চলে যায়। চন্দনের কথাগুলো শুনে প্রিয়াঙ্কা প্রচণ্ড পরিমাণে রেগে যায়। সে মনে মনে ভাবে, বুঝেছি, এত সহজে আমার বরের কাছ থেকে আমি কিছুই আদায় করতে পারবো না, আমাকেও এখন সোনালির টিপসগুলো কাজে লাগাতে হবে। সোনালি মনে মনে এসবই ভাবতে থাকে। রাত্রিবেলা চন্দন বাড়িতে ফিরে এলে সোনালি তাকে কোনো খাবারই খেতে দেয় না, আর সেই সাথে চন্দনের সঙ্গে সে 2 ঘন্টা ধরে তুমুল ঝগড়ায় মেতে থাকে। এভাবেই সে বাড়িতে 2 দিন রান্না খাওয়া পুরোপুরিভাবে বন্ধ রাখে। এর ফলে চন্দনকে না খেয়েই অফিসে যেতে হয়, আর অফিস থেকে বাড়িতে এসেও না খেয়ে থাকতে হয়।
আচ্ছা, এই নাটকটা কতদিন চলবে তোমার? দুদিন তো হয়ে গেল বাড়িতে রান্না বান্না কিছুই করছো না, কিছু খাচ্ছও না। আমি তো তবুও বাইরে থেকে খাবার খেয়ে নিচ্ছি, কিন্তু তুমি তো একটা দানা পানিও মুখে দিচ্ছ না। এইভাবে না খেয়ে থাকলে তোমার শরীর তো খারাপ করবে। কি হলো, কোনো কথা বলছো না যে? আবারও কি নতুন নাটক শুরু করলে নাকি?
প্রিয়াঙ্কা চন্দনের কথাকে পুরোপুরিভাবে ইগনোর করে। সে চুপচাপ অন্যদিকে তাকিয়েই বসে থাকে। চন্দনের কোনো কথার উত্তরে সে একটা টু শব্দও করে না। এভাবেই দেখতে দেখতে 2-3 দিন কাটে। চন্দন খুব ভালো মতোই বুঝতে পারে সে যতদিন না প্রিয়াঙ্কাকে সোনার নেকলেস কিনে দেবে ততদিন প্রিয়াঙ্কা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে না। তাই চন্দন একদিন অফিস থেকে বাড়ি ফেরার সময় প্রিয়াঙ্কার জন্য সোনার নেকলেস নিয়েই বাড়িতে ফেরে।
এই নাও, আমি তোমার জন্য সোনার নেকলেস কিনে এনেছি, তাও আবার 4 ভরি ওজনের। এবার তোমার শান্তি হয়েছে তো? আশা করছি এবার তুমি আমার সঙ্গে কথা বলবে।
চন্দনের হাতে সোনার নেকলেস দেখে প্রিয়াঙ্কা প্রচণ্ড পরিমাণে খুশি হয়। সোনার নেকলেসটা হাতে নিয়ে সে আনন্দে লাফিয়ে ওঠে। ও মাই গড, আমি তো খুশিতে মরেই যাব। তুমি সত্যি সত্যি আমার জন্য সোনার নেকলেস কিনে এনেছো? সত্যি তুমি খুবই ভালো, আমাকে এত ভালোবাসার জন্য অনেক ধন্যবাদ। আচ্ছা চন্দন, তুমি আমাকে সোনার নেকলেসটা নিজের হাতে পরিয়ে দাও তো। কি হলো, তাড়াতাড়ি পরিয়ে দাও। এই শুনে চন্দন প্রিয়াঙ্কার গলায় সোনার নেকলেসটা পরিয়ে দেয়, আর প্রিয়াঙ্কা নিজেকে আয়নায় দেখে খুবই খুশি হতে থাকে।
আচ্ছা নাও, এবার অনেক হয়েছে, এবার রান্না বান্না করো। 5 দিন তো হয়ে গেল বাড়ির কোনো খাবারই খেলাম না। যাও যাও, তাড়াতাড়ি এবার রান্না করো।
আরে দাঁড়াও দাঁড়াও, তুমি এত সুন্দর নেকলেস আমাকে গিফট করলে, এটা সোনালীকে না দেখালে হয়? তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
এই বলে প্রিয়াঙ্কা সেই নেকলেসটা নিয়ে সোজা সোনালীদের বাড়িতে চলে যায়। তবে প্রিয়াঙ্কা সেখানে খালি হাতে যায় না, সে সঙ্গে করে মিষ্টির প্যাকেটও নিয়ে যায়। এই নাও সোনালি, মিষ্টি মুখ করো, তাড়াতাড়ি হা করো দেখি। আরে কি ভাবছো, আমি তোমাকে মিষ্টি মুখ করাতে কেন এসেছি? আমার গলার দিকে একবার তাকিয়ে দেখো তো, আমার বর আমাকে সোনার নেকলেস গিফট করেছে, তাও আবার 4 ভরি ওজনের। কেমন হয়েছে বলো তো? বাবা, 4 ভরি! দেখতে তো ভালোই লাগছে, তবে খাঁটি সোনা বলে কিন্তু মনে হচ্ছে না। তোমার বর সত্যি তোমাকে সোনার নেকলেস কিনে দিয়েছে তো, নাকি সিটি গোল্ড এনে দিয়েছে? আবার দেখো। এই, আমার বর কিন্তু মোটেও ওরকম নয়, এটা একেবারে খাঁটি সোনা, এতে কোনো সন্দেহ নেই। আমার বর আমাকে এত ভালোবাসে, তাই ওর কাছে এগুলো কোনো ব্যাপার নয়। আর তাছাড়া আমি যখন যেটা চাই ও সহজেই আমাকে দিয়ে দেয়, আমাকে তো বেশি পরিশ্রমও করতে হয় না তোমার মতো। আচ্ছা আমি এবার আসি, হ্যাঁ। এই বলে প্রিয়াঙ্কা সেখান থেকে চলে যায়। বাবা, কত ঢং, আমার বর আমাকে কত ভালোবাসে। আমি খুব ভালো মতোই জানি সোনার নেকলেসটা নেওয়ার জন্য তুমি কত কাণ্ড ঘটিয়েছো। হ্যাঁ, আমাকে নকল না করলে ওর বুঝি পেটের ভাত হজমই হয় না, শয়তান মেয়ে ছেলে একেবারে। এরকম ভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন আবার সোনালি মিষ্টির প্যাকেট নিয়ে প্রিয়াঙ্কাদের বাড়িতে এসে উপস্থিত হয়। এই নাও প্রিয়াঙ্কা, মিষ্টি মুখ করো। আসলে আমরা নতুন এলইডি টিভি কিনেছি। শুধু এলইডি টিভি বললে ভুল হবে, আমরা অনেক বড় এলইডি টিভি কিনেছি। আমাদের হলরুমে টিভিটা লাগানোর পর একেবারে সিনেমা হলের মতো ফিলিংস আসছে। আমাদের বাড়িটা তো এবার সিনেমা হল হয়ে গেছে। নাও নাও, তুমি মিষ্টি খাও, দাঁড়িয়ে আছো কেন? ও মাই গড, তার মানে তোমরা এবার বাড়িতে বসেই সিনেমা হলের মজা নিতে পারবে, তাই তো? যাক, শুনে খুব খুশি হলাম। আর আমি এই মিষ্টিটা খেতে পারবো না গো, কারণ আমি এখন ডায়েটে আছি। আমি জানি তো, মনে মনে এখন তোমার খুবই হিংসা হচ্ছে, আর আমি তো এটাই চাই তুমি আমাকে দেখে জ্বলে পুড়ে একেবারে ছারখার হয়ে যাও। তুমি যত জ্বলবে আমি তোমাকে ততই জ্বালানোর চেষ্টা করব। অন্যদিকে প্রিয়াঙ্কার মাথায় এবার সোনালির মতোই বড় এলইডি টিভি কেনার ভূত চেপে বসে। সে শুধুমাত্র চন্দনের বাড়ি ফেরার জন্য অপেক্ষা করতে থাকে। চন্দন বাড়িতে ফিরে এলেই প্রিয়াঙ্কা তাড়াতাড়ি করে চন্দনের কাছে ছুটে যায়। চন্দন, আমার একটা বড় এলইডি টিভি দরকার। আমাদের ঘরে এলইডি টিভিটা কত ছোট আর কত পুরানো হয়ে গেছে। এই টিভিতে কোনো কিছু দেখে একদমই মজা লাগছে না। তুমি আমার জন্য একটা বড় এলইডি টিভি কিনে এনে দাও না।
কেন? বাড়িতে তো এলইডি টিভি আছে, তারপরও তোমার আবার নতুন বড় এলইডি টিভি লাগবে কেন? টিভি ছোট হোক আর বড় হোক একই জিনিস তো দেখা যাবে, নাকি বড় টিভিতে তুমি আলাদা কিছু দেখতে পাবে?
আরে তুমি জানো সোনালির বড়কে কত বড় এলইডি টিভি কিনে দিয়েছে? এত বড় এলইডি টিভি কিনে দিয়েছে যে ওদের বাড়িতে রাখার মতো জায়গা ধরছে না। ওদের বাড়িটা এবার একদম সিনেমা হল হয়ে গেছে। আমার এবার ওদের থেকে বড় এলইডি টিভি চাই চাই চাই।
দেখো প্রিয়াঙ্কা, এইভাবে প্রতিবেশীদের নকল করা তুমি বন্ধ করো। কাউকে কখনোই নকল করা উচিত নয়।
তুমি চুপ করো। তাই বলে কি আমার কোনো মান সম্মান নেই? ওই সোনালি কি আমাদের থেকে বেশি বড় লোক, নাকি তুমি ওর বরের থেকে কম টাকা ইনকাম করো? আমাকেও তো দেখাতে হবে যে আমরাও যথেষ্ট বড় লোক, না হলে সারা পাড়ার লোকের কাছে গিয়ে ও আমার নামে বদনাম করবে। তুমি আমাকে টিভি কিনে দেবে, হ্যাঁ কিনা বলো? এভাবেই প্রিয়াঙ্কা আবার ঝগড়া শুরু করলে চন্দনের মাথা খারাপ হয়ে যায়। শেষ পর্যন্ত প্রিয়াঙ্কা জেদের কাছে চন্দনকে আবার হার মানতে হয় এবং সে প্রিয়াঙ্কার জন্য একটা বড় এলইডি টিভি কিনে নিয়ে আসে। এরকম ভাবেই প্রিয়াঙ্কা সোনালীকে নকল করে খুবই আনন্দ উপভোগ করে। একদিন সোনালী প্রিয়াঙ্কাকে নিজের বাড়িতে ডেকে বলে, এই দেখো প্রিয়াঙ্কা, বল্টি কাকিমার মেয়ের বিয়েতে যাব বলে আমি আজকেই শপিং করে এনেছি। তোমাদেরকেও তো নিমন্ত্রণ করেছে তাই না? এই দেখো, আমি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য এই সুন্দর বেনারসি শাড়িটা কিনেছি। এই শাড়িটার দাম কত জানো? 20,000 টাকা। শুধু তাই নয়, এই দেখো, এই শাড়িটার সঙ্গে পরার জন্য আমি এই হাই হিল জুতোটাও কিনেছি। কেমন হয়েছে বলো? হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। কিন্তু শাড়িটা আরেকটু ভালো হতে পারতো। তুমি যদি আরেকটু বেশি রেঞ্জের দিকে যেতে, মানে এই ধরো 30,000 টাকা 40,000 টাকার দিকে যেতে, তাহলে কিন্তু তুমি আরো ভালো শাড়ি পেয়ে যেতে। আমি তো আমার বরকে বলেই রেখেছি কালকে আমাকে শপিং এ নিয়ে যেতে। আচ্ছা আমি এবার আসি, কেমন? এই বলে প্রিয়াঙ্কা সেখান থেকে চলে যায়। প্রিয়াঙ্কা এবার শপিং করার জন্য একেবারে পাগল হয়ে ওঠে, কিন্তু এবার চন্দন তাকে আর কিছুতেই শপিং করার জন্য টাকা দিতে চায় না। আর সেই জন্য প্রিয়াঙ্কা চন্দনের এটিএম কার্ড চুরি করে টাকা তুলে নেয়, আর সেই টাকা দিয়ে সে নিজের জন্য দামি দামি শাড়ি এবং লেটেস্ট হাই হিল জুতা কেনে। এর ফলে চন্দন প্রিয়াঙ্কার উপর খুবই রেগে যায়, কিন্তু প্রিয়াঙ্কার তাতে কিছুই যায় আসে না। কয়েকদিন পর প্রিয়াঙ্কা তার কেনা শাড়ি এবং লেটেস্ট হাই হিল জুতা পরে বিয়ে বাড়িতে চলে যায়। আমি জানি আমাকে দেখতে দারুণ সুন্দর লাগছে। আমার এই হাই হিল দেখে সোনালি একেবারে জ্বলে পুড়ে মরেই যাচ্ছে। এরকম হাই হিল তো এই বিয়ে বাড়িতে আমি ছাড়া কেউই পরে আসেনি, শুধুমাত্র আমি একাই পরে এসেছি। উফ, আমার তো নিজেকে হিরোইন বলে মনে হচ্ছে। মনে মনে এসব ভেবেই প্রিয়াঙ্কা হিরোইনদের মতো করে হাঁটতে থাকে, কিন্তু হঠাৎ করেই সে পা মচকে পড়ে যায়। এর ফলে সে পায়ে প্রচন্ড পরিমাণে আঘাত পায়। প্রিয়াঙ্কাকে পড়ে যেতে দেখে চন্দন তাড়াতাড়ি করে প্রিয়াঙ্কার কাছে আসে, কিন্তু তখন বিয়েবাড়িতে উপস্থিত প্রিয়াঙ্কার প্রতিবেশীরা তাকে দেখে হো হো করে হাসতে থাকে। তবে চন্দন আর দেরি না করে প্রিয়াঙ্কাকে হাসপাতালে নিয়ে যায়। প্রিয়াঙ্কার পা ফ্র্যাকচার হয়ে যাওয়ায় ডাক্তারবাবু প্রিয়াঙ্কার পায়ে প্লাস্টার করে দেয়।
দেখুন, আপনি কিন্তু 3 মাস পর্যন্ত কোনো রকমের হাই হিল জুতা পরতে পারবেন না, আপনার পায়ে ফ্র্যাকচার হয়েছে।
না না ডাক্তারবাবু, হিল জুতা পরা তো দূরের কথা, আমি তো এখন কোনো স্লিপার্সও পরতে চাই না। ওরে বাবা গো, আমার শিক্ষা হয়ে গেছে।
কিন্তু তোমার প্রতিবেশী সোনালি যদি তোমাকে দেখানোর জন্য হাই হিল জুতা পরে বা অন্য কিছু পরে, তখন তুমি কি করবে?
আরে বাবা, ও পাহাড়ে উঠলেও আমি ওর দেখা দেখে ছাদে ওঠারও চেষ্টা করব না। আমি আর কখনোই নকল করব না, আমার ভুল হয়ে গেছে। ওরে বাবা, আমার পায়ে কি ব্যথা করছে।
এই যে বাড়িতে কেউ আছেন নাকি? শুনতে পাচ্ছেন? বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ, কে? আরে রামচরণ বাবু আপনি? হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন। কি হলো আজকে হঠাৎ করে আমাদের বাড়িতে?
বলছি যে আপনার বৌমা কি নোংরামি শুরু করেছে বলুন তো? অনেকদিন ধরে ভাবছিলাম আপনাদের বাড়িতে এসে একবার জানিয়ে যাব। আপনার বউকে নিয়ে বাইরে সবাই নিন্দা করে বেড়াচ্ছে, বাইরে বেরোলেই শুধু রোহিতের বউকে নিয়ে আলোচনা হচ্ছে দেখছি। কি ব্যাপার বলুন তো?
কি, আমার বউ কি করেছে? আমার বউকে নিয়ে লোকে নিন্দা করছে মানে? এর আগেও কিন্তু পাড়ার কয়েকজন আমাকে এই কথা বলেছে, আমি বিশ্বাস করিনি। আমার বউকে নিয়ে আপনাদের এত সমস্যা কিসের বলুন তো?
আরে রোহিত, তুই লোকের কথায় কান দিস না বাবা। তুই তোর বউকে বিশ্বাস করিস তো? আর আমরাও আমাদের বৌমাকে খুবই বিশ্বাস করি। লোকে কি বললো না বললো এতে আমাদের কিছুই যায় আসে না। তুই কারোর কথা শুনিস না।
আচ্ছা তাই? আমি তাহলে মিথ্যা কথা বলছি? আপনাদের বাড়ির বৌমা প্রতিনিয়ত পুরুষদের সঙ্গে দেখা করে বেড়ায়, আপনাদের লজ্জা করে না? আপনারা সব জানার পরেও আপনাদের বাড়ির বৌমাকে এইভাবে ছুট দিয়ে রেখেছেন। আমরা পাড়ার সকলে বিয়েতে অন্য একজন পরপুরুষের সঙ্গে দেখা করতে দেখেছি, এমনকি আমি আজকেও দেখলাম একটা কফি শপে বসে দুজনে কফি খাচ্ছে।
আপনি সত্যি বলছেন তো? ঠিক আছে, আপনি নিয়ে চলুন তো দেখি। আপনি যদি প্রমাণ করতে পারেন তবেই আমি মানবো।
রোহিত এবং তার বাবা মা রামচরণ বাবুর সঙ্গে নির্দিষ্ট কফি শপে যায়। সেখানে গিয়ে তারা রিয়াকে বাবলু নামে এক ব্যক্তির সঙ্গে কথা বলতে দেখে।
রিয়া, তোমাকে ছাড়া আমাদের একটুও ভালো লাগে না। তুমি যেই থেকে বাড়ি থেকে এসেছো, আমি আর আমার বাবা মা তোমাকে খুব মিস করি। আর আজকে আমার বাবা মা তোমার সঙ্গে দেখা করতে আসছে। ওই দেখো, বাবা মা এসে গেছে। মা, বাবা, এসো, বসো তোমরা।
আপনারা কেমন আছেন? আমাকে ছাড়া আপনাদের একটুও ভালো লাগে না, তাই না? কিন্তু কি করব বলুন, আপনাদের ভালোর জন্যই আমাকে ওই রোহিতের সঙ্গে সংসার করতে হচ্ছে। আজকে আমি 50,000 টাকা এনেছি, এই নাও, এই টাকাটা তোমরা নিয়ে যাও। আর হ্যাঁ, আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। পাড়ার অনেকেই আমার উপর সন্দেহ করছে। রোহিত যদি জানতে পারে তাহলে সর্বনাশ হয়ে যাবে। রিয়ার মুখে এই কথাগুলো শুনে রোহিত খুবই অবাক হয়ে যায়। সে ভীষণ পরিমাণে রেগে যায় এবং সে নিজেকে সামলাতে না পেরে রিয়াকে একটা ঠাসিয়ে চড় মারে।
আজকে তোকে আমি মেরেই ফেলবো। আমার সঙ্গে ধোকা? তুই আমাকে এভাবে ঠকাচ্ছিলি? তোর আগে থেকেই বিয়ে হয়েছিল, তোর শ্বশুর শাশুড়ি সবাই আছে, তারপরে তুই আমাকে বিয়ে করেছিলি শুধুমাত্র টাকার লোভে, তাই তো? আমি তোকে কিছুতেই ছাড়বো না।
মুহূর্তের মধ্যেই রোহিত পাগল হয়ে ওঠে। সে কিছুতেই এসব মেনে নিতে পারে না। সেখানে রাখা একটা ভারী বস্তু তুলে সে রিয়াকে আঘাত করতে যায়। ঠিক সেই মুহূর্তে রোহিতের বাবা মা তাকে আটকে দেয়।
দাঁড়া রোহিত বাবা, দাঁড়া, এরকম করিস না। আমার কথাটা শোন একবার। রিয়া তোর নিজের বউ নয়, রিয়া আসলে বাবলুর বউ। আমরা রিয়াকে এদের কাছ থেকে দত্তক নিয়েছি। রিয়া তোর দত্তক নেওয়া বউ, রিয়া কোনো ভুল করেনি।
রোহিত তার মায়ের কথা শুনে অবাক হয়ে যায়।
এসব তুমি কি বলছো মা? আমি তোমার কোনো কথাই তো বুঝতে পারছি না। রিয়া আমার দত্তক নেওয়া বউ বলতে? আমি তো আজ পর্যন্ত বাচ্চাকে দত্তক নিতে শুনেছি, কিন্তু বউকে দত্তক নেওয়া যায় এটা তো আমি প্রথমবার শুনছি। বাবা, মা, তোমরা আমাকে আসল সত্যটা বলো, আমার মাথা কাজ করছে না, প্লিজ বলো।
বলছি বাবা, আমরা তোকে সব বলছি। তুই আগে এখানে মাথাটা ঠান্ডা করে বস, আমরা তোকে সব বলবো। আজ থেকে 2 বছর আগের কথা।
এই বলে মালতী দেবী তাদের দত্তক নেওয়া বউয়ের আসল রহস্যের কথা বলতে শুরু করে। রোহিত তার বাবা ও মায়ের সঙ্গে বাস করত। রোহিতের বাবা একজন অনেক বড় বিজনেসম্যান ছিল। তাদের বাড়ি গাড়ি টাকা পয়সা সম্পত্তির কোনো অভাব ছিল না। রোহিত কোনো রকমের কাজকর্মের সঙ্গে নিযুক্ত ছিল না, কারণ রোহিত সবসময় অসুস্থ থাকত। তাই তার বাবা মা তার উপর কোনো চাপ দিত না। রোহিতের বাবা মা তাদের একমাত্র ছেলেকে খুবই ভালোবাসত। তাই তারা তাদের ছেলের চিকিৎসার জন্য শহরের অনেক বড় বড় ডাক্তারের সঙ্গে সাক্ষাৎ করে। একদিন তারা শহরের এক বড় ডাক্তার মনীন্দ্রবাবুর কাছে যায়।
ডাক্তারবাবু, যে কোনো রকম ভাবে আমাদের ছেলেকে সুস্থ করে দিন। আমার ছেলেটা দিন রাত নানান রকমের সমস্যায় ভুগতে থাকে। কখনো পেটে ব্যথা, কখনো মাথা ব্যথা, কখনো কোমরে ব্যথা, কখনো আবার জ্বর আসে, বমি করে, এসব চলতেই থাকে। আর মাঝে মধ্যে ওর এত মাথা যন্ত্রণা করে যে ও নিজের চুল নিজেই ছিঁড়তে থাকে। এমনকি মাঝে মধ্যে আমাদের কেউ চিনতে পারে না।
আমরা আগে অনেক দেখেছি, কিন্তু কেউ এই সমস্যার সমাধান করতে পারলো না। ছেলেটা ওষুধ খেয়ে খেয়ে প্রায় পাগল হয়ে যাচ্ছে। ওকে আর কোনো রকমের ওষুধ খাওয়ানো সম্ভব হচ্ছে না। ওষুধ দেখলেই শুধু কান্নাকাটি করে। আপনি দয়া করে কিছু একটা উপায় বলুন।
ডাক্তারবাবু, আপনি তো রোহিতের নানান রকমের টেস্ট করলেন, টেস্টের রিপোর্টও আপনি পেয়ে গেছেন। তাহলে রিপোর্টে কি দেখলেন? আমাদের ছেলের কি হয়েছে?
আপনার ছেলের কঠিন রোগ হয়েছে, এমন এক রোগ হয়েছে যেটা কোনো রকমভাবে ডাক্তারের পক্ষে ধরা সম্ভব হচ্ছে না। তবে রোগটা খুবই গুরুতর, এর অনেক ভালো চিকিৎসার প্রয়োজন রয়েছে।
সময় খুব কম আছে বলতে আপনি কি বলতে চাইছেন ডাক্তারবাবু? আপনি দয়া করে খুলে বলুন।
আমার বলতে খুবই খারাপ লাগছে, কিন্তু আপনার ছেলের হাতে মাত্র 3 থেকে 4 বছর সময় আছে। 3-4 বছর পর আপনার ছেলে সবাইকে ছেড়ে চলে যাবে। ওর আয়ু মাত্র 3 থেকে 4 বছর আর মাত্র।
ডাক্তারবাবু, দয়া করে এরকম বলবেন না। আপনি যে করেই হোক আমাদের ছেলেকে সুস্থ করে তুলুন। আপনার কত টাকা লাগবে আপনি বলুন না। আমাদের ছেলের জন্য আমরা সব করতে রাজি আছি। রোহিতকে ছাড়া আমাদের যে আর কেউ নেই।
দেখুন, আমার তো কিছু করার নেই। যতদিন আছে আপনারা ওকে খুশি রাখার চেষ্টা করুন। আপনারা ওকে যত বেশি খুশি রাখবেন, যত বেশি চিন্তামুক্ত রাখতে পারবেন, ততই ওর আয়ু বাড়বে। সবটাই আপনাদের উপর।
ডাক্তার মনীন্দ্রবাবু দীর্ঘক্ষণ ধরে রোহিতের বাবা মায়ের সঙ্গে রোহিতের স্বাস্থ্য নিয়ে আলোচনা করতে থাকে। ডাক্তারবাবুর কথা শুনে রোহিতের বাবা মা দুজনেই কান্নাকাটি করতে থাকে।
দেখুন, আপনাদের ছেলে শুধু শারীরিকভাবেই অসুস্থ তা কিন্তু নয়, ও মানসিকভাবেও খুবই অসুস্থ হয়ে পড়েছে। মানসিকভাবে ভীষণ দুর্বল আপনাদের ছেলে। আপনারা যদি আপনাদের ছেলেকে সুস্থ করতে চান তাহলে ওর বিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। বিয়ের পর ওর জীবন সঙ্গিনী সবসময় ওর খেয়াল রাখলে, ওকে খুশি রাখার চেষ্টা করলে দেখবেন ধীরে ধীরে আপনাদের ছেলে সুস্থ হয়ে উঠবে।
আপনি সত্যি বলছেন রোহিতের বিয়ে দিলে ও ভালো হয়ে যাবে? ঠিক আছে, আমরা তাহলে আজ থেকে মেয়ে দেখা শুরু করব।
আর হ্যাঁ, আর একটা কথা, আপনাদের ছেলের এই শারীরিক অসুস্থতার কথা ওকে কখনোই জানতে দেবেন না। তা না হলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। ও আরও বেশি মানসিকভাবে দুর্বল হয়ে পড়বে। ওকে কোনো কিছু জানানোর দরকার নেই, শুধু কোনো রকমে বিয়েটা দিয়ে দিন।
ডাক্তারবাবুর কথা শুনে মালতী দেবী এবং রাজেশবাবু বাড়িতে ফিরে আসে। তারা পরের দিন থেকেই তাদের ছেলের জন্য মেয়ে দেখা শুরু করে দেয়। তারা তাদের ছেলের বিয়ের সম্বন্ধ নিয়ে অনেকের বাড়িতেই যায়, কিন্তু কোনো মেয়ে কিংবা মেয়ের পরিবার রোহিতের সঙ্গে তাদের মেয়ের বিয়ে দিতে প্রস্তুত হয় না। না না, আপনাদের ছেলের সঙ্গে আমাদের মেয়ের বিয়ে কখনোই দেব না। আপনারা কি ভেবেছেন আপনাদের ওই পাগল অসুস্থ ছেলের সঙ্গে আমরা আমাদের মেয়ের বিয়ে দেব? কখনোই না।
দেখুন, আপনারা এরকম বলবেন না। আমাদের ছেলের বিয়ে দিলে ও সুস্থ হয়ে যাবে। আমরা তো ওকে সুস্থ করানোর জন্যই বিয়েটা দেওয়ার চেষ্টা করছি। আপনাদের মেয়ে আমাদের বাড়িতে গেলে রানী হয়ে থাকবে, ওর কোনো অসুবিধা হবে না, আমরা কথা দিচ্ছি।
না না, আপনারা কি ভাবছেন আপনারা বড়লোক বলে টাকার লোভে ওই অসুস্থ ছেলেটাকে আমাদের মেয়ের গলায় ঝুলিয়ে দেবেন? আজ বাদে কাল আপনার ছেলেটা যদি মারা যায় তাহলে আমাদের মেয়ের কি হবে? টাকা পয়সা পরের কথা, আগে ছেলেটা সুস্থ স্বাভাবিক হলে চিন্তা ভাবনা করা যেত। রোহিতের বাবা মা এভাবেই নিরুপায় হয়ে বাড়ি ফিরে আসে। এভাবেই একের পর এক তারা রোহিতের জন্য মেয়ে দেখতে থাকে, কিন্তু কোনো মেয়ে রোহিতের সঙ্গে বিয়ে করতে রাজি হয় না। রোহিতকে এই ব্যাপারে তার বাবা মা কিছুই জানতে দেয় না। একদিন রোহিতের বাবা মা রিয়া নামে একটি মেয়ের সন্ধান পায়। তারা রিয়ার সঙ্গে দেখা করতে যায়।
তোমার নাম রিয়া তো? তুমিই তো আমাদেরকে এখানে আসতে বলেছো। তুমি সত্যি আমার ছেলের সঙ্গে বিয়ে করতে রাজি? তোমার এই বিয়েতে কোনো আপত্তি নেই?
না, আমার এই বিয়েতে কোনো আপত্তি নেই। আসলে আমি রোহিতের সঙ্গে একটা কন্ট্রাকচুয়াল ম্যারেজ করতে চাই। আমি আগে থেকেই বিবাহিত। এই যে, এটা আমার স্বামী বাবলু, আর এটা আমার শ্বশুর মশাই শাশুড়ি মা।
এ কি, তুমি বিবাহিত আর তুমি আবার আমার ছেলের সঙ্গে বিয়ে করতে চাইছো? তোমার পরিবারের কোনো আপত্তি নেই?
আমি তো আগেই বললাম আমি একটা কন্ট্রাকচুয়াল ম্যারেজ করতে চাই। রোহিত যতদিন বাঁচবে আমি ততদিন ওর সঙ্গে ওর বউ সেজেই থাকবো। আমার পরিবারের কাছ থেকে আমাকে দত্তক নিতে হবে আপনাদের। আসলে আমার শ্বশুর মশাই শাশুড়ি মা দুজনেই খুব অসুস্থ, আর আমার স্বামীও ওর কাজটা হারিয়ে ফেলেছে। এ সময় আমাদের বাবা মায়ের জীবন বাঁচানোর জন্য প্রচুর টাকার দরকার, তাই আমি আপনাদের সব শর্ত মেনে নেব।
ঠিক আছে, তোমার যত টাকা লাগবে আমি দেব। তবে হ্যাঁ, এটা যেন রোহিত কখনোই কোনোভাবেই জানতে না পারে যে তুমি ওর আসল বউ নও। বলো, তুমি কবে বিয়ে করতে পারবে?
এভাবেই কিছুদিনের মধ্যে খুবই ধুমধাম করে রোহিত ও রিয়ার বিয়ে হয়। বিয়ের পর
রিয়া, তোমাকে তো নতুন করে কিছু বলার নেই। তুমি আমাদের কাছে যখন যা চাইবে তখন তাই পাবে। শুধু তোমাকে যেটা বলা হয়েছে তুমি সেটা করো। আমাদের ছেলেটাকে ঠিকমতো দেখাশোনা করো, ওকে খুশি রাখার চেষ্টা করো। ও খুশি থাকলে আমরাও খুশি হব।
আপনারা কোনো চিন্তা করবেন না, রোহিতকে এখন থেকে ভালো রাখার দায়িত্ব আমার। রিয়া রোহিতের খুবই আদর যত্ন করতে থাকে। রোহিতকে নিজের হাতে খাইয়ে দেওয়া, তাকে স্নান করানো, ঘুম পাড়ানো সবটাই রিয়া সময় মতো করতে থাকে। এর ফলে রোহিত ধীরে ধীরে অনেকটাই সুস্থ হয়ে ওঠে। রিয়া সবসময় তাকে হাসি খুশি রাখার চেষ্টা করত। সময়ের সঙ্গে সঙ্গে রোহিত রিয়াকে খুবই ভালোবেসে ফেলেছিল, কিন্তু রিয়া মাঝে মধ্যেই তার আসল বর বাবলুর সঙ্গে দেখা করতে যেত। আর তাদের পাড়া প্রতিবেশী অনেকেই রিয়া ও বাবলুকে একসঙ্গে দেখেছিল। তাই অনেকেই রোহিতের বাড়িতে এসে রিয়ার নামে নালিশ জানাতো। আজকে রোহিত সব সত্যটা জানার পর নিজেকে আর ঠিক রাখতে পারে না।
এত বড় মিথ্যা কথা, তোমরা আমার সঙ্গে এটা ঠিক করোনি। তোমরা সবাই মিলে আমাকে ধোকা দিয়েছো।
না বাবা, আমরা শুধুমাত্র তোকে সুস্থ করার জন্য এসব করেছি, তুই বিশ্বাস কর।
হঠাৎ করে রোহিত কথা বলতে বলতে ভীষণ অসুস্থ হয়ে পড়ে এবং সে মাটিতে লুটিয়ে পড়ে। সবাই মিলে রোহিতকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার জানায় রোহিতের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে।
দেখুন, যদি কেউ একটা কিডনি দান করে তবেই আপনার ছেলেকে বাঁচানো যাবে। এতদিন পর্যন্ত আপনার ছেলে সারাদিন অসুস্থতার কারণটা একটাই ছিল, কিডনি খারাপ। কেউ কিডনি দিলে তবেই আপনাদের ছেলে নতুন জীবন ফিরে পাবে, এটাই সত্যি।
আমি রোহিতকে কিডনি দেব। হ্যাঁ, তোমরা সবাই ঠিকই শুনেছ, আমি রোহিতকে কিডনি দেব। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে রোহিতকে সুস্থ করার দায়িত্ব আমার। আপনাদের টাকাতেই আজকে আমার শ্বশুর মশাই শাশুড়ি মা সুস্থ হয়ে উঠেছে। আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আর আজকে আমি আপনাদের ঋণ শোধ করার জন্য আমার একটা কিডনি দান করতে চাই। রিয়ার কথা শুনে রোহিতের বাবা মা খুব খুশি হয়। রিয়া স্বইচ্ছায় তার একটা কিডনি রোহিতকে দান করে। এর ফলে রোহিত আবার নতুন জীবন ফিরে পায়। রোহিত পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। রোহিতের পরিবার খুশি হয়ে তাদের সম্পত্তির অর্ধেক অংশ রিয়ার নামে লিখে দেয়। রিয়া তাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে সেখান থেকে বিদায় নেয়। রিয়া ও তার পরিবারের জীবন খুবই সুখময় হয়ে ওঠে। আর অন্যদিকে রোহিতও একটা ভালো মেয়ের সঙ্গে বিয়ে করে সুখে সংসার করতে থাকে।